আলহামদুলিল্লাহ, আজকে আমরা শুরু করব সূরা নাস আয়াত ৫ এবং ৬। ঠিক আছে? সূরা নাস ৫ নম্বর আয়াতটা হচ্ছে আল্লাযী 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 you was আল্লাযী ইউওয়াসউইসু আল্লাযী ইউওয়াসউইসু ফি আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস সুদুরিন নাস সুদুরিন নাস সুদুরিন নাস الذي يوسوس في صدور الناس الذي يوسوس في صدور الناس من ال من ال من الجنة من الجنة من الجنة والناس من الجنة والناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এবার জানবো আমরা সবগুলোর অর্থ। আল্লাযী, আল্লাযী মানেটা কি? আল্লাযী, আল্লাযী যারা, আল্লাযী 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 যে বা যারা, আল্লাযী যে, you was you was সু মানে হচ্ছে কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা। ইউ ওয়াস উইসু, ইউ ওয়াস উইসু, আল্লাযী ইউ ওয়াস উইসু, ফি মানে মধ্যে, ফি মধ্যে, ফি মধ্যে, ফি মধ্যে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদূর, সুদূর, সুদূর অন্তর, সুদূর মানে হচ্ছে অন্তর। আন্নাস মানে হচ্ছে মানুষ, মানুষ, যে মানুষের অন্তরে কি করে কুমন্ত্রণা দেয়। আর হচ্ছে কি মিন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিন মানে হচ্ছে হতে, থেকে, জিন্নাতি ওয়ান নাস, জিন্নাতি ওয়ান নাস, জিন ওয়া এবং নাস মানে হচ্ছে মানুষ। তাইলে পুরোটার যদি অর্থ করি আমরা, অর্থ দ্বারাই কি আল্লাযী, আল্লাযী যে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। যে 5 নম্বর আয়াতের অর্থ কি? 5, যে কুমন্ত্রণা দেয়, কোন জায়গায় দেয়? মানুষের অন্তরে, কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিন এবং মানুষ থেকে, জিন এবং মানুষ থেকে, মানে জিন এবং মানুষ থেকে যারাই মানুষের মনে কুমন্ত্রণা দেয় তাদের অনিষ্ট থেকে। পুরোটার এটা হচ্ছে আমরা এখন আমরা এখানে তাজবিদের কি কি নিয়ম আছে সেটা জানবো। এখানে তাজবিদের কি কি নিয়ম আছে? তাজবিদের নিয়মটা হচ্ছে আমরা দেখব যে এখানে প্রথমে আসছে আল্লাযী, আল্লাযী কি আসছে? আল্লাযী, আল্লাযী, আল্লাযী। এখানে কি? এখানে হচ্ছে আল্লাযীর ক্ষেত্রে জেরের বামে ইয়া সাকিন আছে কি? জেরের বামে ইয়া সাকিন, কি আছে? জেরের বামে ইয়া সাকিন। এটা কি? এটা হচ্ছে মাদ্দে তাবাই, মাদ্দে তাবাই। কতটুকু টানতে হবে? এক আলিফ পরিমাণ টানতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে, এক আলিফ টান, ঠিক আছে? মাদ্দে তাবাই। আল্লাযী, এখানে যেটা খেয়াল রাখতে হবে, আল্লাজি বলা যাবে না, হ্যাঁ, শেষে এটা হয়ে যাবে জিম, এটা হয়ে যাবে, ঠিক আছে? আল্লাজি বলা যাবে না, আল্লাজি বলা যাবে না, শেষে এটা হচ্ছে জ হয়ে যাবে, ঠিক আছে? আল্লাজি বলা যাবে না, শেষে এটা হয়ে যাবে ঝা, ঠিক আছে? এই তিনটারে আমাদের এখানে পার্থক্য করতে হবে। যদি পার্থক্য না করি তাহলে অন্য শব্দ হয়ে যাবে, ঠিক আছে? আল্লাযী পাতলা করে এটা, রি যা হচ্ছে পাতলা শব্দ, ঠিক আছে? আল্লাযী, আল্লাযী, ঠিক আছে? রি এক আলিফ টান হবে, আল্লাযী, তারপরে আল্লাযী you was we সু, এটা হচ্ছে পুরোটাই হারাকাত, কি? পুরোটাই হচ্ছে হারকাত। এটা আমরা দ্রুত পড়তে হবে, এটা দ্রুত পড়বো, এখানে কোনো টান টুন কিছু নেই, দ্রুত পড়বো, ঠিক আছে? দ্রুত পড়বো। ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু, ওয়াও উচ্চারণ করার সময় অবশ্যই আমাদের ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? আল্লা ইউওয়াস উইসু, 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 এবং ওয়াও উচ্চারণ করার সময় প্রথমে বাতাস ছাড়তে হবে, তারপরে ওয়াও এর উচ্চারণ নিয়ে আসতে হবে। ওয়াও উচ্চারণ ঠোঁট থেকে আসে, আমরা যদি ঠোঁট থেকে নিয়ে না আসি তাহলে এটা হামজা হয়ে যাবে, আলিফ হামজা হয়ে যাবে, ঠিক আছে? You was, you was, you, you was, ইয়া হচ্ছে you, was, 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 উইসু, you was উইসু। এখানে সিনের উচ্চারণ স্পষ্ট করতে হবে, ওয়াওয়ের উচ্চারণ স্পষ্ট করতে হবে, ঠিক আছে? ইয়ার উচ্চারণ স্পষ্ট করতে হবে, একটা আরেকটা জায়গায় ঢুকেলে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা হারাকা। আল্লাযী ইউওয়াসউইসু, তারপর হচ্ছে ফি, ফি এটা হচ্ছে মাদ্দে তাবাই, কি জেরের বামে ইয়া সাকিন, আগে এটা আমরা জেনে আসছি। এখানে কি আসছে? জেরের বামে, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, এটা কি মাদ্দে তাবাই, মাদ্দে তবাই, জেরের বামে ইয়া সাকিন, এটা হচ্ছে মাদ্দে তবাই। কতটুকু টানতে হবে? এক আলিফ টান, ঠিক আছে? মাদ্দে তবাই কতটুকু টানতে হয়? এক আলিফ টান, ঠিক আছে? আল্লাযী ইউওয়াসউইসু ফি, তারপর হচ্ছে সুদু, সু, সাদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, রাজের রি। হ্যাঁ, এখানে কি? এখানে হচ্ছে দাল দাল পেশ দাল ওয়াও পেশ দু, হ্যাঁ, এই যে দু, এইটা হচ্ছে মাদ্দে তবাই। মাদ্দে তবাই, মাদ্দে তবাই কেমন? মাদ্দে তবাই হচ্ছে পেশের বামে, পেশের বামে, পেশের বামে, পেশের বামে ওয়াও সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, এটা হচ্ছে মাদ্দে তবাই। কতটুকু টানতে হবে? এক আলিফ টান। কতটুকু টান? এক আলিফ টান, এক আলিফ টান, ঠিক আছে? সোয়াদ উচ্চারণ ঠিক রাখতে হবে, এইটারে সিন বলা যাবে না, ঠিক আছে? সিন বলা যাবে না, সু বলা যাবে না। সোয়াদ পেশ সদুরিন নাস, ঠিক আছে? আর দাল এটা এক আলিফ টানতে হবে। শুধু রা, এখানে রা কি হবে? রাজের রি, রা হবে পাতলা। রা কি হবে? পাতলা। রা পড়ার দুইটা নিয়ম আমরা আগে জেনে আসছি, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে পাতলা, ঠিক আছে? রা পড়ার দুইটা নিয়ম আমরা জেনে আসছি আগে। রা পড়ার দুইটা নিয়ম, একটা হচ্ছে মোটা, পাতলা। যদি জবর, জবর আর পেশ থাকে, জবর আর পেশ যদি থাকে তাহলে হচ্ছে মোটা করতে হয়, আর যদি জের থাকে তাহলে পাতলা করতে হয়। এখানে জের আছে এই কারণে রাটাকে পাতলা করে পড়তে হবে। সুদূরি, সুদূরি, সুদূর, ঠিক আছে? তাহলে এটা। আর হচ্ছে নাস, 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 ঠিক আছে? এটা হচ্ছে নাস। এখানে কি নুনের উপর আসছে তাসদিদ, নুনের উপর যদি তাসদিদ থাকে, নুনের উপর যদি তাসদিদ থাকে এটা হচ্ছে ওয়াজিব গুন্না। এটা কি? ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না। নুনের উপর তাসদিদ থাকলে এটা কি হচ্ছে? ওয়াজিব গুন্না। কি করতে হবে? গুন্না করে পড়তে হবে। আর নুনের পরে আসছে কি? নুনের পরে আসছে এই যে নুনের পরে আসছে কি? নুন, তারপরে আবার জবরের বামে খালি আলিফ আসছে। কিভাবে? এই, ঠিক আছে? হ্যাঁ, নুনের পরে কি আসছে? জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ যদি আসে এটারে কি করতে হবে? এটারে কি বলা হয়? মাদ্দে তবাই। কি বলে? মাদ্দে তবাই, মাদ্দে তবাই। কতটুকু টানতে হবে? এক আলিফ টানতে হবে, ঠিক আছে? মাদ্দে তবাই। তাহলে আন্নাস, যেহেতু আমরা এখানে থামবো, এখানে আমরা থামবো তিন আলিফ টেনে থামবো, আর যদি না থামি তাহলে আন্নাস এক আলিফ টানবো, ঠিক আছে? থামলে এটা হচ্ছে আরবি সাকিন, তিন আলিফ টেনে থামতে হবে, আর না থামলে এটা কি? এটা না থামলে মিলায় পড়তে হবে, এক আলিফ টেনে পড়ে যেতে হবে। থামলে তিন আলিফ টেনে থামতে হবে, আর যদি মিলায় পড়ি তাহলে এক আলিফ টানবো। তারপরে হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, তারপরে কি মিনা, এইখানে কোনো নাই, এটা হচ্ছে হারাকাত, এটা কি মিনা হচ্ছে হারকাত, ঠিক আছে? তারপরে মিনার পরে আসছে কোনটা?
জিন্নাতি ওয়ান নাস, জিন্নাতি, এখানে জিন, জিম শব্দটা, ঠিক আছে, জিন্নাতি, ঠিক আছে, জিন্নাতি। জিন্নাতির ক্ষেত্রে কি করতে হবে? একটা হচ্ছে জিম, হ্যাঁ, এটারে জিম পড়তে হবে, এটারে জিমই পড়তে হবে, এটারে জা পড়া যাবে না, জ পড়া যাবে না, ঝা পড়া যাবে না, ঠিক আছে? এই তিনটা যদি আসে তাহলে এটা হচ্ছে ভুল, বুঝা গেছে? এই তিনটা থেকে আলাদা রাখতে হবে। মিনাল জিন্নাতি, নুনের উপর কি আছে? নুনের উপরে আছে, একটু আগে আমরা পড়ে আসছি নুনের উপরে তাসদিদ, তো এটা হচ্ছে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না। নুনের উপর তাসদিদ থাকলে কি হয়? ওয়াজিব গুন্না হয়, এটা গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না। জিন্নাতি, বাকিগুলো হচ্ছে হারাকা, জিন্নাতি। তারপরে আসছে কোনটা? ওয়া, জিন্নাতি ওয়া, এটা তো হারাকাত, ওয়া ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাসি। হ্যাঁ, এখানে কি আসছে? এখানে আবার আগের মতোই নুনের উপর তাসদিদ, নুনের উপর কি আছে? তাসদিদ, এটা কি ওয়াজিব গুন্না, এটা কি ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নায় কি করতে হবে? গুন্না করে পড়তে হবে, নাকে শব্দটা নিয়ে পড়তে হবে, এরকম। তারপরে এখানে আমরা আয়াত শেষ, সূরাটাও শেষ, তাহলে আমরা কি করব? এখানে নাস তিন আলিফ টেনে থামবো, নাস তিন আলিফ টেনে থামবো, ঠিক আছে? ওয়াজিব গুন্না, এটা আমরা যখন থামবো তখন এটা কি হচ্ছে? আরদি সাকিন, কি আরদি সাকিন, যখন থামবো সেটা হচ্ছে কি আরদি সাকিন। আরদি সাকিনে থামতে গেলে কি করতে হয়? তিন আলিফ টেনে, তিন আলিফ টেনে তারপরে থামতে হয়, তিন আলিফ টান, তিন আলিফ টেনে তারপরে থামতে হয় আরদি সাকিনের ক্ষেত্রে, ঠিক আছে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, ঠিক আছে? এখন আমরা ওই যে দুইটা আয়াতের শেষে আমরা দেখবো একটা আছে লাম আলিফ, হ্যাঁ, আর একটা আসছে হচ্ছে ওয়াক, আইন ওয়াকফে। লাম আলিফকে বলা হয় লা ওয়াকফে আলাইহি, লা ওয়াকফে আলাইহি, লাম আলিফকে বলা হয় লা ওয়াকফে, লা ওয়াকফে আলাইহি, মানে এখানে থামা যাবে না। যদি আমরা আলাই আলাই আলাইহি, এখানে থামা যাবে না। যদি আমরা থামি, থামাও যাবে, পড়াও যাবে, এটা কোনো অসুবিধা নেই। যদি থামতে চাই থামতে পারবো, পড়তে চাইলে পড়তে পারবো, মিলায় পড়তে পারবো। আর আইন হচ্ছে ওয়াকফে রুকু, আইন ওয়াকফে কি? আইন ওয়াকফে রুকু। রুকুর ক্ষেত্রে কি আমরা জানি? রুকুর ক্ষেত্রে আমরা জানি এখানে একটা বিষয়ের শেষ, যেখানে সেখানে রুকু করতে হয়, ঠিক আছে? রুকু মানে শেষ, এটাই ওই সূরা নাসের শেষ আয়াত। তাহলে আমরা পুরা আয়াত থেকে, পুরা ইয়া থেকে আমরা কি কি শিখলাম আজকে? আজকে শিখলাম হচ্ছে সূরা নাসের 4-5 নম্বর আয়াত, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন এরপরে কি? আল্লাযী মানে হচ্ছে কি যারা, যে, আল্লাযী মানে হচ্ছে কি যে, ইউভাস ভিসু, ইউভাস ভিসু, এটা একটু খেয়াল করে উচ্চারণ করবেন। ইউভাস ভিসু, ইউভাস ভিসু ফি সুদুরিন নাস মিনাল জিন, মিন মানে কি থেকে, জিন্নাতি মানে হচ্ছে জিন, ওয়া মানে এবং, নাস মানে হচ্ছে মানুষ, মিনাল জিন্নাতি অর্থ কি যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে এবং জিন এবং মানুষ থেকে, ঠিক আছে। তারপরে এখানে তাজবিদের কি কি পাইলাম? তাজবিদের প্রথম বানান হচ্ছে আল্লাযী, আল্লাযী, এটা পাতলা করে পড়তে হবে, এটা জিম ওয়া অথবা ঝা যাতে না হয় সেদিকে খেয়াল রেখে পড়তে হবে, ঠিক আছে। তারপরে ইউভাস ভিসু, এটা হচ্ছে হারাকা। হারাকার ক্ষেত্রে আমাদের কি পড়তে হবে? হারাকার ক্ষেত্রে আমরা এটা দ্রুত পড়বো, ঠিক আছে। এখানে পড়ার ক্ষেত্রে দ্রুত পড়বো, তা আস্তে আস্তে টানার কোনো সুযোগ নেই, এখানে আমরা দ্রুত পড়ে যাব। তারপরে কি ফি, ফি হচ্ছে এক আলিফ টান, কেন? জেরের বা মিয়া সাকিন, এটা হচ্ছে মাদ্দে তবে। সুদূর, সুদূর কেন? এটা হচ্ছে দূর, এক আলিফ টানতে হবে, কেন? এটা হচ্ছে মাদ্দে তবাই, পেশের বামে ওয়াও সাকিন, এটা মাদ্দে তবাই, এক আলিফ টানতে হবে। আর সুদূরিন আন্নাস, আন্নাস কি? নাসটা হচ্ছে এইখানে আমরা কি করব? গুন্না করব নুনের উপর, যেহেতু তাসদিদ আছে এই কারণে গুন্না করব। আর যদি আমরা এখানে থাকি থামি তাহলে আরজি সাকিন করে থামবো, ঠিক আছে। এরপরে আসছে লা ওয়াকফা আলাইহি, এখানে আয়াত শেষ। তারপরে লা ওয়াকফা আলাইহি আসছে, আমরা মিলায় পড়লে মিলায় পড়তে পারবো, আর যদি আমরা থেমে যাই এইখানে থেমে যাব। এরপর আয়াতটা আলাদা করে পড়বো, কিভাবে পড়বো? মিনাল জিন্নাতি ওয়ান নাস, ঠিক আছে। মিনাল, মিন, মিনাল জিন্নাতি, জিমটা আমরা জিম এর জায়গায় যেটা জা, জ অথবা জা না হয় সেটা খেয়াল করে পড়বো, ঠিক আছে। আর ওয়ান নাস, নাসটা আমরা আগে বলে আসছি, ঠিক আছে। এই হচ্ছে সূরা ফাতিহা, সূরা নাসের কমপ্লিট ইয়েটা। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে সূরা ফালাক থেকে শুরু করব।